গুরু নামে এক ব্যক্তি আছে, তার মা আছে, একদম নিঃস্বয়, অধম, হত দরিদ্রেরও নিচে সে। আমরা সে বাড়িতে আগেও দিয়ে আসছি, আজকে দিতে যাবো। চলেন, গেলেই দেখতে পাবেন কেমন হত দরিদ্র। গুরু, সমাজে অনেকেই বিত্তবান আছে, কিন্তু বিত্তবানদের ভিতরেই এই হত দরিদ্র একজন গুরুর বাড়ি। এতই হত দরিদ্র, দেখুন তার ঘরের অবস্থা, কি হাল, কি হকিকত, কিভাবে থাকে, কি অবস্থায় চলে, ভাবতে বড় নিজেকে অবাক লাগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ছিলেন কোথায়?
ওই বাগানে বাতাস খাচ্ছিলাম,
বাগানের ভিতরে বাতাস খাচ্ছিলেন? ও, আমরা বাড়িতে এসে দেখি কাউকে পাইনি, কেউ নাই।
ঠান্ডা, ওই ঠান্ডায় বসেছিলাম একটু বাতাস।
ঠান্ডা বসেছিলেন না? তো সমাজে তো বিত্তবান মেলায় আছে, আপনাদেরকে কেউ কিছু দেখে না এগুলো এইভাবে
এটা কমই দেখে, কমই দেখে।
কমই দেখে না। বাড়ি ঘর দুটো ভেঙে চড়ে চড়ে চুরমার হয়ে যাচ্ছে, কি হাল হকিকত। মা মা কোন ঘরে থাকে?
এই ঘরে জি।
এইটা মার ঘর। ও, আর এখানে আপনি থাকেন?
আমি কি করে
আপনাদের ফ্যামিলি তো নাই?
না, ফ্যামিলি নাই,
ফ্যামিলি নাই না, খালি একটা মেয়ে, ছেলেটা ঢাকায় থাকে কোথায় জন্য না?
ওই ঢাকায় থাকে।
ও আচ্ছা, ছেলেকে কিছু পয়সা করে দেয়?
অল্প কিছু দেয়, অল্প কিছু চলে না,
অল্প কিছু দেয়, তাতে চলে না। ওই দেখেন সেই গুরুর মা চলতে পারে না, চোখে দেখে না, বড় অসহায়, কি অবস্থা দেখেন।
বাড়ি নিয়ে যায়।
আসেন মা গো, আসসালামু আলাইকুম, ভালো আছেন মা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ ভরসা, আল্লাহ জেহালে রাখিছে।
বর্তমান কি চোখে কিছুই দেখতে পাচ্ছেন না?
না না, আমি কিছু জানি, চোখ ধুমার খালি পানি।
খালি পানি।
ওহো,
চোখ অপারেশন করলে কি ভালো হবে, দেখতে পারবেন?
আল্লাহ পাক সেই বলতে পারে
ও, চোখ অপারেশন করেননি একবারও না?
না। ওই জায়গা জায়গা দেয় আলামপুর গিয়ে সালাম, আবার দেখো করে বাদাস হওয়ার বেড়া ক্যাসেল গিয়ে সালাম, ভাদালে গিয়ে সালাম, কিছুই বলল না।
হ্যাঁ, কিছুই করলেন না না? ও, মনে হয় কিছু পয়সা বেশি করে খরচ করলে ঢাকায় ঢাকায় গেলে হয়তো চোখ ছানি পড়েছে, হয়তো এটা অপারেশন করলে হয়তো দেখতে পাবেন আবার।
আমার কোনো জায়গায় আমার কোনো জায়গায় যাওয়ার ক্ষমতা, আমি চলতে পারি, দুর্বল।
আরে একেবারে অসহায়।
হ্যাঁ,
আর এটা দেখতেছেন মুরব্বী, প্রায় একশো বছর বয়স হবে, এটা গুরুর মা। আসলে সবাই লোকে গুরু, আপনাকে গুরু কেন বলে?
আসলে আমি কারোর সাথে চক্কর করি না, কারোর সাথে মারামারি করি না, সৎভাবে চলি, সৎ পথে চলি, সৎ পয়সা খাই, এই কারণে সবাই আমাকে গুরু বলে।
ওর কোনো অপরাধ কেউ দিতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গুরুর বাড়ির ভিতরটা একটু দেখাই, আসুন।
কারো মারামারিও করিনি। ওই আম্মা বেড়ায়, ওর কোনো অপরাধ নেই, তাতে ওই আম্মা বলে
এই মায়ের বাড়িটা দেখি, মা কোন ঘরে থাকে, কি হালে থাকে। আসুন একটু ঘরের ভিতরটা সাইডটা একটু দেখে নিই।
ছেলে মেয়ে যখন মা আছে।
গুরুর মায়ের ঘর দেখলেন তো সব। যাক, গুরুর মায়ের ঘরটি দেখালাম, আমরা দেখলাম। চলুন এবার একটু গুরুর ঘরে যাই দেখি। এ আসছে সেই গুরু অর্থাৎ শহীদুল ভাইয়ের ঘর। সবাই সমাজে গুরু গুরু করে, আসলে নির্ভেজাল লোক তো, নিরালা নিঃসঙ্গভাবে থাকে, সেদিন সবাই তাকে গুরু গুরু বলে। এটা গুরু বা শহীদুল ভাইয়ের মেয়ে, বাচ্চা মেয়ে। এর মা ছিল, মা
চলে গেছে।
মেয়েকে ত্যাগ করে আরেকজনের সঙ্গে চলে চলে গেছে। আজ এমন একটি বাড়িতে এসেছি, সমাজে বিত্তবান বিত্তশীল ব্যক্তি অনেক রয়েছে, তারই মাঝে সে বসবাস করে, অথচ তাকে দেখাশোনা কম করে। এত অসহায়, এত হতদরিদ্র, সবচেয়ে হতদরিদ্রের ভিতরে এরকম হতদরিদ্র আশপাশ আর কোথাও আছে কিনা আমার জানা নেই। তবে গুরু নিজেও অসুস্থ, নিজেও মাজার ব্যথা, সে নিজেও চলতে ফিরতে পারে না। তারপরেও তার বৃদ্ধ মা, মাকে নিয়ে আর মাসুম একটা বাচ্চাকে নিয়ে সে নিজেই রান্নাবান্না করে খায়, নিজেই সব কিছু যা কিছু করার দরকার সব নিজেই করে। কত কষ্ট এই গুরু বা শহীদুল ভাইয়ের জীবনে। আসুন এই হতদরিদ্র দেখে কিছু মাল সামানা পাঠিয়েছেন, অর্থ দিয়েছে, সাহায্য করেছেন অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব আব্দুল হান্নান সাহেব। হতদরিদ্রের মাঝে কিছু মাল সামানা কিনে দেওয়ার জন্য পাঠিয়েছেন। তারই পাঠানো মাল এই হতদরিদ্র ভিতরে একজন গুরু বা শহীদুল ভাই বা তার মা তার বাচ্চার জন্য আমরা দিতে এসেছি। সে মালগুলো এখন দিয়ে দেবো। চলুন আসল মালগুলো নিয়ে আসি।
আপনি কি চাউলের বস্তা নিতে পারবেন?
আমার মাথায় ব্যথা, আমি নিতে পারছি না।
ও, মাথায় ব্যথা, নিতে পারছেন না।
জি।
হ্যাঁ? আচ্ছা আনার, তুমি কি পারবা?
না না, আমার ঘাড়ে ব্যথা।
ও, ঘাড়ে ব্যথা? তাহলে তার মাথায় ব্যথা, তোমার ঘাড়ে ব্যথা, কারণ বাধ্য হয়ে তাহলে আমাকে নিতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তা দাও, আমার মাথায় তুলে দাও, আর কি করবো, আমি মাথায় করে নিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমার এই যে গুরু বা শহীদুল ভাইকে দেখছেন, ইনি মাকে নিজ হাতে গোসল করান, নিজ হাতে খাওয়ান, নিজ হাতে রান্না করে খাওয়ান, সব কিছু নিজ হাতে করেন। এই অসহায় ফ্যামিলি, হয়তো দরিদ্রদের ভিতরে তিনি একজন। যা হোক, হয়তো দরিদ্রের ভিতরে ওনাকে একজন পেয়েছি, পেয়ে কিছু মাল সামানা কিনে এনেছি ওনার জন্য, মাসখানেক প্রায় চলবে। তো এই মালগুলো যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছে অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব আব্দুল হান্নান সাহেব। হান্নান সাহেব কিছু টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আমি কিছু মাল সামানা কিনে এনেছি আপনাকে দেওয়ার জন্য। আপনি মালগুলো পেয়ে খুশি হয়েছেন?
জি, খুশি হয়েছি। যিনি এগুলো পাঠিয়েছেন হান্নান সাহেব, তার কাছে দোয়া করছি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, তাকে সুন্দরভাবে চলার তৌফিক দান করুক আল্লাহ, এবং দরিদ্র মানুষকে যাতে আরও দেওয়ার তৌফিক দান করে আল্লাহ, এই কামনাই করছি আমি আপনার কাছে। এবং আমার মায়ের চোখ যদি অপারেশন করতে পারতাম তাহলে আমার মা হয়তো বা দেখতে পেত। আমার ক্ষমতা নেই, মাথার ব্যথা, আমি কোনো কাজ কাম করতে পারি না, এই কারণে অপারেশন করাতেও পারি না। হয়তো কাজ কাম করতে পারলে আমি অপারেশন করাতে পারতাম।
তা দিক তোমার ক্ষমতা দিক আল্লাহ, তোমার বাসা রাখুক, তাকেও বাসা রাখুক, বেশি থাক, মনের আশা পূরণ করুক, যা আশা করে সে আশা পূরণ করুক আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ করো আল্লাহ।
ঠিক আছে, দেখি আপনার মায়ের জন্য কিছু করতে পারি কিনা, চোখ অপারেশনের ব্যাপারে কিছু করতে পারি কিনা দেখব। শ্রদ্ধেয় দর্শক, হত দরিদ্রের চেয়েও হত দরিদ্র, বাড়িঘর তো দেখালামই, দেখলেন কতটা হত দরিদ্র হলে এরকম হতে পারে। তো তার ফ্যামিলিতে মাত্র তিনজন সদস্য, আর কেউ নাই। বাচ্চা মেয়েটাকে মা ফেলে চলে গেছে, আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছে। এই পুরুষ মানুষটা অসুস্থ, মাথায় ব্যথা, রান্নাবান্না করতে পারে না, তারপরেও রান্নাবান্না করে তার বৃদ্ধ মাকে খেতে দেয় আর বাচ্চাটাকে নিয়ে খাওয়ায়। বৃদ্ধ মাকে নিয়ে চলতে পারে না, বৃদ্ধ মা যেহেতু চোখে দেখে না, বয়স আশি নব্বইয়ের উপরে, তো টাকার অভাবে চোখে ছানি পড়েছে, অপারেশন করতে পারে না। তো বন্ধুরা, আপনাদের প্রতি, আপনি যারা বৃদ্ধ বিত্তশীল রয়েছেন বা বিত্তবান যারা রয়েছেন, তারা যদি তার এই হতদরিদ্র মায়ের চোখ অপারেশনের ব্যবস্থা যদি করে দিতেন, তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকতো, আল্লাহর কাছে দোয়া করতো দুহাত তুলে, আল্লাহ পাক যেন আপনাদের মনের ইচ্ছা পূরণ করে এবং বেহেশত নসিব করে। এত এটা এটা ধরেন কাপড় কাচার পাউডার, একটা সাবান, একটা সাবান, এই নারকেল তেল, এই মসুরের ডাউল, এই অ্যাঙ্করের মোটা ডাউল, এই কালার ডাউল, ঠিক আছে, বুঝতে পারছেন? এই যে ময় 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 মশলা, এই যে আরও জিরে টিরে আছে ভিতরে, এটা এই যে লবণ, এটা হচ্ছে আটার পাউডার, আটা আটা, ঠিক আছে।
জি
আর এটা হচ্ছে তেলের বোতল। এই নেন মালগুলো। বুঝলে আপনি খুশি হয়েছেন?
জি, আমি খুব খুশি হয়েছি।
এক মাস হবে না?
জি, এক মাসের বেশি হবে প্রায়, বেশি।
আলহামদুলিল্লাহ, বেশি হয়ে যাবে না? এক মাস আপাতত আপনাকে খাবারের জন্য কোনো চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসি, বিদায় দেন। আল্লাহ হাফিজ, শুক্রিয়া।
আল্লাহ
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।